অনুপ্রবেশকারী সন্তান, সেও অবৈধ অনুপ্রবেশকারী। অর্থাৎ শুভেন্দু অধিকারীও একজন পাকিস্তানের অবৈধ সন্তান। শুভেন্দু যে পাকিস্তান পাকিস্তান রোহিঙ্গা রোহিঙ্গা করে কেন? কারণ তার রক্তেও আছে। শুভেন্দুর যদি মায়ের বংশ দেখা যায় তাহলে দেখা যাবে নিশ্চয়ই কোনো মুসলিম বা রোহিঙ্গা পরিবারের, এখানে নাম পাল্টে এসছে ওর মা। আমি যেটা দাবি করতেই পারি,
দাবি করতে পারি। তুই একটা গন্ড মূর্খ, চটি চাটা, চল না, তোর কথার উত্তরগুলো আমি দিয়ে দেবো ভিডিওর মধ্যে।
আমরা তো মামলা করবো এটা নিয়ে। ও বেশি বেশি বড় তিন বাটি খাওয়া খেয়ে এখন বড় সনাতনী হয়েছে আর হিন্দু মুসলিম করে বাংলাকে অশান্ত করতে চাইছে। ওর কত দম আছে, আগে নিজের মায়ের সার্টিফিকেটটা প্রমাণ
আমরাও মামলা করব। অভিষেক বন্দ্যোপাধ্যায় অর্ধাঙ্গিনী কোথায়, তার সার্টিফিকেট কি দেখাতে পারবে কি? 1960 সাল বাদ দাও, বর্তমানে সার্টিফিকেট দেখ।
প্রথম যে ভোটার লিস্ট, 1952 সালের ভোটার লিস্ট, সে অনুযায়ী বাপ ঠাকুরদার কারোর নাম থাকলে সেই লোকটা হচ্ছে ভারতীয়। বাকি লোককে প্রমাণ করতে হবে যে সে ভারতীয় কিনা। এবার যে যত গরিব, যে যত মূর্খ, তাদের তো ডকুমেন্ট কম থাকে, কারণ চাল চুলোর কোনো হিসাব নেই, বিভিন্ন রাজ্যে কাজের জন্য চলে যাচ্ছে, সেখানে গিয়ে ঘর সংসার করছে, তার নিজের জমি কোথায় ছিল, নিজের আসল বাড়ি কোথায় কেউ জানেই না। কারণ আমাকে যদি কেউ জিজ্ঞাসা করে, আচ্ছা ঠাকুরদার বাবার নাম কেউ বলতে পারবে এখানে?
আমি বলতে পারবো, আমার ঠাকুরদাদার নাম ছিল সদ্যই পঞ্চানন গোসাই, আর আমার তালই ঠাকুরদাদার নাম ছিল, সেটাও গন্ডমূর্খ তুই জানিস না, উমেশ চন্দ্র অধিকারী। বলে দিলাম ভিডিওর মধ্যে, চল উত্তরটা দেব ভিডিওর মধ্যে।
গেরুয়া পরে বানর বাহিনীর মতো লাফালাফি করতো, এবার বিহারের লোকও বুঝে গেছে। ভাবা যায় বিহারের মতো একটা গরিব জায়গা, সেখানে 19 লক্ষ লোকের নাম কাটা যাচ্ছে ভোটার।
এত জ্বালা কেন তোরা? এই বাংলায় তো নাম কাটা যাবে, যদি ক্ষমতা থাকতো তোর নামটাও কেটে নিতাম, তুই একটা অনুপ্রবেশকারী সেটা প্রমাণ করে দিতাম। কবে কোথার থেকে এসছিস, তোর পরিচয় কি? যেমন সুগন্ধ মায়ের কথা বললি, তোকেও বলে যাচ্ছি তোর পরিচয় কি। আর কি বললি, গেরুয়া পরে বাদর বাহিনীর মতন। আরে অপদার্থ, তুই একদিন গেরুয়া পরবি, তার প্রমাণ তোর ভিডিও পাওয়া গেল। কারণ তুই যে এখন কথা বলছিস ভিডিওর মধ্যে এসে, সেখানেও গেরুয়া পোশাক দাঁড়িয়ে, তোকে আর কি বলবো, তুই একটা মূর্খ, মূর্খ সব দিন তর্কে পাস, তাই প্রমাণ করে দিলাম আমার এই ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর এই মূর্খদের উত্তর দিয়ে দিলাম যতটুকু সম্ভব তার মধ্যে। আমি প্রতিবাদী ভিডিও করি, প্রতিবাদী ভিডিও করতে ভালোবাসি, তাই বাংলা না, সমস্ত পৃথিবী জুড়ে একটা জনসমর্থক যুব সমাজ করেছে আমাকে, সেখানে তাদের প্রতি একবার নমস্কার জানাই। এই কণ্ঠ আছে যতদিন, প্রতিবাদ আছে ততদিন। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Pada Adhikari. এই সমস্ত মূর্খদের জবাব দিয়ে দেব আমি।
Madam, when, sorry, sorry.